যখন এগুলাতে জড়াই পড়ি তখন ওনার সাথে আমার একটা শারীরিক সম্পর্ক হয়ে যায়। এমনভাবে মিলেমিশেটা শুরু হয়, ওই যে বললাম নিজের অজান্তে শখ পূরণের জন্য কিছু কিছু শখ আছে যদি পূরণ করতে হয় অনেক কিছু নাকি বিসর্জন দিতে হয়, অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়। সেটা ফ্রি ফায়ারের মাধ্যমে আমার সাথেও ঘটে গেল। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের মাঝে আবারও আসলাম আমি শিলা, ছোট্ট একটি গল্প নিয়ে। আশা করি ভালো লাগবে। যাই হোক, গল্পটা শুরু করলাম। আমার জানেনই তো বর্তমান যুগে ফ্রি ফায়ার গেমস বের হয়েছে, যেটার পিছনে এখন ছুটছে সবাই। ঘরের বউ বলেন, মেয়ে বলেন, ছেলে বলেন, বাচ্চা পোলাপান হতে সবাই এটার পিছনেই আছে, ফ্রি ফায়ার নামক সেই গেমসটায়। এটাতে নাকি শুনেছি অনেক টাকা ইনকামও করা যায়। তাই ভেবে আমি একদিন তার মধ্যে আমার মন চলে গেল যে সবাই খেলতেছে, আমারও শিখার ইচ্ছে জাগলো, মনে আমারও শখ জাগলো যে আমিও ফ্রি ফায়ার গেমসটা শিখবো। কিন্তু তার পেছনে পড়ে যে লাইফের সাথে সমালোচনা হবে সেটা কখনো কল্পনা করিনি। হ্যাঁ, তাহলে শুনুন, ফ্রি ফায়ার গেমস খেলার জন্য আইডি খুলতে হয়, অফিসিয়াল করতে হয় টাকা ইনকাম করতে হলে। তখন আমার মাথায় এতটা বুদ্ধিও নাই যে আমি এটা নিজে করব, নিজে খুলবো, ওইরকম ট্যালেন্ট আমার ছিল না। পরে আমি কি করেছি, আমার একটা খালু, আমার খালা অতটা বয়স না, আম্মুর ছোট তো, খুবই কম বয়সী, তো আমার খালু অতটা মধ্য বয়সের লোক। পরে কি হয় শুনেন, যখন গেমসটা আমি পারি না খুলতে তখন আমি ওনার সাহায্য নেই। আজকালকার মানুষকে দুর্বল জায়গা দেখাবেন না, তাহলেই ফান্দে পড়বেন। তারপর খালু যখন আমাদের বাড়িতে আসতো টাসতো, আমাদের পাশেই ছিল তাদের বাড়ি, খুব বেশি দূরে না। আমার খালার গ্রামেই বিয়ে হয়েছে, যদিও গ্রামে হয়েছে তবে কাছাকাছি বাড়ি ধরতে গেলে। খালু সবসময় বাড়িতে আসে। তো ওইভাবে আমি খালুকে একদিন বলি যে খালু, আমার এই গেমসটা খেলার প্রয়োজন, আমি এভাবে টাকা ইনকাম করতে চাই, আমারও কেন জানি ইচ্ছে জাগলো। খালুকে যখন বলি তখন খালু কেমন একটা আর চোখে আমার দিকে তাকালো। পরে তাও আমি ওভাবে নেই নেই, কারণ যেহেতু আমার খালু তো খালু, খালার জামাই বলে কথা, ওই বিষয়টা আমি তেমন নেই নেই। তখন আমাকে উনি বলে, উনি এক কথায় রাজি হয়ে যায়, কেন পারবো না, অবশ্যই আমি সব পারি, আমি শিখাবো। সেই বড় বড় কথা, হ্যাঁ আমি তোমাকে শিখাবো, এটা কোনো ব্যাপারই না, আমি তোমাকে টাকা ইনকাম করাবো। তখন আমিও লোভে পড়ে যাই যে হ্যাঁ আমি টাকা ইনকাম করবো সবার মতো, আমিও ফ্রি ফায়ার গেমসটা খেলবো।
তখন খেলবো বলে আমি নামলাম যে আমিও খেলবো। যাই হোক, তখন খেলার জন্য প্রস্তুতি নেই। উনি আমাকে শিখিয়ে দেয় ঠিকই। তো প্রত্যেক সময় আইসা আমি যখন খেলি আমার সাইডে বসে থাকে বা দেখিয়ে দেয় টাকা ইনকাম করার জন্য, মানে এই সেই ছয় নয় করে সবসময় কথা বলে আমার সাথে মেশার জন্য। কিন্তু আমি এটা বুঝতে পারিনি। কিছুদিন পর উনি যেহেতু আমাকে এটা শিখাচ্ছেন, এটা দ্বারা আমি টাকা ইনকাম করতে পারবো, তখন ওনাকে কিছু বলতেও পারতাম না। যদি বললে আবার মানে ভাবতাম যে যদি বলি তাহলে যদি আমার ফ্রি ফায়ার গেমসটা না খেলা হয়, না শেখা হয়, টাকা ইনকাম করতে পারবো না। ওইটা ভেবে ওই লোকটাকে আমি কিছু বলিনি, চুপ করেছিলাম। উনি যা বলতো তাই মানতাম, যা বলতো তাই শুনতাম, যা করতে চাইতো তাই করতাম, মানা করিনি। কারণ ওই যে শখটাকে যদি আবার বিসর্জন হয়ে যায় তখন কি করব, ওইটা ভেবে আর ওনাকে মানা করা হয়নি। যাই হোক, তারপরের কাহিনী শোনেন। যখন এগুলাতে জড়াই পড়ি তখন ওনার সাথে আমার একটা শারীরিক সম্পর্ক হয়ে যায়। এমনভাবে মেলামেশাটা শুরু হয়, ওই যে বললাম নিজের অজান্তে শখ পূরণের জন্য কিছু কিছু শখ আছে যদি পূরণ করতে হয় অনেক কিছু নাকি বিসর্জন দিতে হয়, অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়। সেটা ফ্রি ফায়ারের মাধ্যমে আমার সাথেও ঘটে গেল। ওনার সাথে আমার একটা সম্পর্ক হয়ে যাওয়ার পর কয়েকদিন রাত কাটালাম, হুট করে আমি প্রেগনেন্ট হয়ে পড়ি, আমার পেটে তার বাচ্চা। তখন আমি যদিও বা আমার ভিতর থেকে আসছিল শুধু বমি বমি ভাব, হুট করে বুঝতে পারি যে আমি প্রেগনেন্ট, আমি মা হতে চলেছি। আমার তখন কি বলবো আমি বুঝতে পারছিলাম না আমি কি করব, কোন পথ বেছে নেব। যদি মানুষ এগুলা জানে কি বলবে, যদি মানুষ এগুলা জানে, গ্রামের মানুষ, আমার খালা, আমার মা, ওরা যদি জানে তাহলে এটা কোন দিকে যাবে বিষয়টা। যাই হোক, ওইটা ভেবে কিছুই বলিনি, চুপ ছিলাম। তখন খালুকে বলবো তাও মুখ দিয়ে আসছিল না, কারণ খালু তো আমাকে পাওয়ার জন্য, আমাকে নেওয়ার জন্য, আমার দেহ ভোগ করার জন্যই কিন্তু আমাকে ফ্রি ফায়ারটা খেলিয়েছে। আমাকে কখনো উনি মেয়ের চোখে তো দেখেনি, আমি তো একতরফা ওনার মেয়ের মতনই। টাকা ইনকাম করার লোভে ওনার ফান্দে পড়ে গেলাম। যখন প্রেগনেন্ট হয়ে যাই, কাকে বলবো? মাকে বললে কি হবে, খালাকে বললে সংসার ভেঙে যাবে।
আমি কোনো দিক বেছে নিতে পারছিলাম না, নিজে অসহায় পড়তেছি কেমন জানি, যদি ভেবে কুল পাচ্ছিলাম না যে <clears throat> আমার কি করণীয়, আমি কি করতে পারি। তারপর হঠাৎ করে মাথায় বুদ্ধি আসে, আমার একটা ফ্রেন্ডস, একসাথে পড়ালেখা করতাম, কিন্তু সে এখন আমার আগে ডাক্তারি লাইনে পড়ালেখা করে ফেলেছে, সে এখন ডাক্তারি লাইনে চলতেছে। তার সাথে একটা পরামর্শ নিয়ে নিলাম যে দেখ এরকম এরকম, ওই যে ওই কাহিনীটা খুলে বললাম, ফ্রি ফায়ারের সাথে খালুর সাথে যে সম্পর্ক সব খুলে বললাম। খুলে বলার পর তাকে বললাম যে আমাকে একটা বুদ্ধি দে। তখন যদিও বা পেটে বাচ্চাটা বেশি হয়নি, 1.5 থেকে 2 মাস এর চেয়েও এরকমের মধ্যেই হবে। তো তখন সে যদিও বা বাচ্চা নষ্ট করা ঠিক না, এটা আমাদের মুসলমানদের প্রতি যায় না, এটা আসলেই ঠিক না। তারপর তাকে বলে, বান্ধবীকে বলে একটা সলিউশন বের করি, একটা ওষুধের দ্বারা বাচ্চাটাকে নষ্ট করে ফেলি। যদিও বা বাচ্চাটা আমার গর্ভেই ছিল, অনেকটা কষ্ট হয়েছিল, কিন্তু না ফেলে যে আমার উপায় নেই, না ফেলে যে আমার কোনো গতি ছিল না, আমি যে সমাজে মুখ দেখাতে পারবো না, আমি কোনো বিচার পাবো না, না মা কোনো বিচার করবে খালুর, না খালা কিছু বলবে, কেউ বলবে না, সমাজে আমার দোষ দিবে, আমি নারী, সমাজে দোষ দিবে আমার, এখানে কারো দোষ দিবে না। সবাই বলবে যে তুই খারাপ, তুই চেয়েছিস বলেই হয়েছে, তুই না করলে কি ওই লোকটা যেত, ওই পুরুষ মানুষ হয়ে যাইবই, তুই কেন যাবি? ওই কথাগুলো আমাকে শুনতে হতো প্রতিনিয়ত, ওই কথাগুলোর মাঝে আমাকে থাকতে হতো। পরে ভাবলাম ফেলে দিয়েছি হয়তো ভালোই করেছি, যদিও এটা নিজের গর্ভে ছিল, হয়তো বা সন্তানটা খালুর ছিল, কিন্তু গর্ভধারণটা আমার ছিল। অনেকের দেখবেন বাচ্চা হয় না, কত কষ্ট, কত কিছু করে, কত ওষুধের ভিতরে থাকে, কত ডাক্তারের পেছনে দৌড়ায় ঘুরে, কত জ্ঞানী ডাক্তার তাদের পেছনে সারাক্ষণ পড়ে থাকে শুধু একটা বাচ্চার জন্য। আর আমরা একটা বাচ্চা নষ্ট করে ফেলি আকাম কুকাম করে। কেন এগুলা থেকে দূরে থাকতে পারি না? কিসের জন্য? তাও ফ্রি ফায়ার গেমসের জন্য। বুঝতে পারছেন আপনারা ব্যাপারটা? যে ফ্রি ফায়ার গেমসটা ছোট থেকে বড় সবাইকে নষ্ট করে দিয়েছে, সবার জীবনটা শেষ করে দিচ্ছে। কি বলবে কি করবে বুঝতে পারছিল না। প্রতিটা মানুষ এরকম তার জীবন শেষ করে দিবে।
যাই হোক, আসলে কি বলবো বুঝতে পারছিলাম না, জীবনটা যেহেতু এমন, এখানে আর কিছু বলার নেই। তবে আশাবাদী কিছু একটা পাবো, সুখের ঘর না পেলেও দুঃখেরটা পাবো, এরকম ভেবে দিনের পর দিন চুপ হয়েছিলাম। তারপর ইয়া ছিল না, এই নিয়ে নিজের মতো নিজে চলছিলাম। তারপর হয়তো আমার বান্ধবীটা ডাক্তার থাকার কারণে নিজেকে সমাজের থেকে রক্ষা করতে পেরেছি। কিন্তু আরও একটা বিষয়, সেটা খালুকেও বুঝতে দেয়নি, ফ্যামিলিকে বুঝতে দেয়নি, খালাকে বুঝতে দেয়নি। আমি কখনো চাই না যে তাদের সম্মানে কিছু লাগুক, তাদের সম্মানে আমার জন্য তারা কিছু শুনুক, আমার জন্য তাদের অসম্মান হোক গ্রামে, এটা আমি কখনোই চাইনি। তার জন্য চুপচাপ সব কিছু মেনে নিয়েছিলাম, নিজের গর্বকে শেষ করে দিয়েছিলাম, যাকে গর্ভ ধারণ করেছি তাকেও ফেলে দিয়েছি। যাই হোক, আমার কথা থেকে যদি কোনো ভুল ত্রুটি পেয়ে থাকেন তাহলে ক্ষমা করবেন, যদি ভুল হয়ে থাকে তাহলে কমেন্ট বক্সে এসে বলে যাবেন। যাই হোক, তো এরকমটা কেউ করবেন না প্লিজ। সন্তান হতে অনেক কষ্ট একটা সন্তানকে গর্ভধারণ করতে। তো যাই হোক, আর কথা বাড়াবো না। আশা করি আমার কথাগুলো শুনে অবশ্যই বুঝতে পেরেছে আপনারা কিছু না কিছু। এরা এই লাইনে না থাকাটাই ভালো, অ্যাটলিস্ট ফ্রি ফায়ারের জন্য নিজেকে এভাবে বিলিয়ে দিবেন না। টাকা ইনকাম করতে হয়, টাকা ইনকামের অনেক সোর্স আছে, অভাব নেই, টাকা ইনকাম অনেকভাবে করা যায়। তো ঠিক আছে, ওইভাবেই থাকবেন, ফ্রি ফায়ার থেকে দূরে থাকুন প্লিজ, জীবন শেষ করবেন না। আমার কথা কিছু মনে করবেন না, ছোট কথা বড় কথা বললাম, ছোট মুখে বড় বড় কথা বললাম। যাই হোক, তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এ কামনাই করি। আমার জন্য দোয়া করবেন, এসব থেকে দূরে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।